৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা।
কাজী ইব্রাহিম ওরফে বিশ্ব বাটপার, ৭১ পুরোটা মিথ্যে ছিল, কথা ঠিক আছে। তোমার এই প্রতিবাদে বাংলার জনগণ জেগে উঠছে। ইতিমধ্যে বাংলার জনগণ দেখে ফেলছে ঢাবি জহুরুল হক হলে ছাত্রছাত্রীরা গেটের মধ্যে আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে আছেন পতাকা কিভাবে পাকিস্তানি পতাকা পায়ের নিচে রাখতে আছে। এটা হচ্ছে শুধুমাত্র তোমাদেরকে দেখানো হচ্ছে। মাত্র আর কিছুদিন পরে কাজী ইব্রাহিম তোমাদের মতো রাজাকার বংশের সন্তানদেরকে বাংলার জনগণ, ৭১-এর সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, যারা ৭১কে বিশ্বাস করে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, যারা বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে চায়, সবার পায়ের নিচে তোমাদের মতো এই ধরনের মীরজাফর, এই ধরনের বাটপার রাজাকার জিন্নাতের সন্তানদেরকে পায়ের নিচে এভাবে চটবে, মানে ফিনিশিং করবে, ইনকিলাব জিন্দাবাদ করবে। একটু অপেক্ষা করো। আগে আমরা শুনে আসি কাজী ইব্রাহিম উরুফে কাজী, তাকে মাওলানা না বলে তাকে মানুষের বিয়ে শাদী, তরুণ তরুণী যারা মানে বিয়ে শাদী করে তাদের কাজী হিসেবে তাকে ডাকার দরকার ছিল। শুনতে থাকেন আগে।
৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। ৭১ প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। ৭১ প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে মিয়া, স্বাধীন হয়েছি ৪৭ সালে, তুমি যে ৪৭-এ স্বাধীন হইলা, ৭১-এ আবার পুরাটাই পিলখানার মতো ভারতীয় চক্রান্ত ছিল, পুরাটাই আগরতলা ষড়যন্ত্র মামলা, সঠিক মামলা ছিল। এই দেশ, এই জাতিকে খুন করেছে ৭১-এ ভারত আর আওয়ামী লীগ মিলে।
উল্টা হয়ে গেছে। ভাই, কি এগুলো কি চলতেছে?
No compromise.
জি, শুনলেন তো, দেখলেন তো, বাংলার জনগণ, আপনারা কি এখনো ঘুমিয়ে আছেন? আপনারা কি এখনো বিশ্বাস করতেছেন না? ৫ই আগস্টের পর থেকে কিন্তু তারা একের পর এক ৭১-এর বিরুদ্ধে পড়ে যাচ্ছে। তারা বাংলাদেশ বলে তারা স্বীকারই করতে যাচ্ছে না। তারা ৭১ শুনলে আর বঙ্গবন্ধু শুনলে, জয় বাংলা শুনলে তাদের শরীরে কেন আগুন ধরে যায়? এবার আপনারা কি বিশ্বাস করলেন তো? গত ১৫ থেকে ১৬ বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজাকারদেরকে চিনতে ভুল করে নাই। আপনারা, আমরা যারা সাধারণ জনগণ, আমরা কিন্তু ভুল করছিলাম।
আমরা আপনারা তাদেরকে বিশ্বাস করছিলাম, কারণ তাদের মুখে আছে দাড়ি, কারণ আমরা ইসলামকে ভালোবাসি, আমরা রাসূলকে ভালোবাসি। তাদের মাথায় আছে টুপি, তাদের গায়ে আছে পাঞ্জাবি জুব্বা। ইতিমধ্যে আপনারা জানেন, এই ভণ্ড কাজী ইব্রাহিম যখন করোনা আসছিল, করোনার সময় তিনি একটা বয়ান করছিল, তখন থেকে তিনি সাধারণ জনগণের কাছে পরিচিত হয়েছিল। সেটা হচ্ছিল মিথ্যা এবং কি বানোয়াট। তার কাছে ওহী আসছে, সৃষ্টিকর্তা ওহী পাঠাইছে, এই ধরনের বং বাং অনেক কথা বলছে। আর সেটা 5ই আগস্টের পর থেকে এখন ৭১-এর পর কি হয়েছে না হয়েছে সেটাকে নিয়ে তিনি এখন ওয়াজ মাহফিল শুরু করে দিয়েছে। মাত্র কিছুদিন আগে তিনি বলছে এখন তো শুরু করেই নাই, আরো নাকি সামনে আরো অনেক কিছু দেখার বাকি আছে। কাজী ইব্রাহিম, তোমার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই বাংলার মাটিতে পাকিস্তানি পতাকা যেভাবে পায়ের নিচে, হ্যাঁ, চড়তেছে না, ঠিক একইভাবে তোমাদের মতো ভণ্ড হুজুরদেরকে পাকিস্তানি রাজাকার যারা দোসর ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে আত্মপ্রকাশ করছো, আমির হামজার মতো পাকিস্তানি বীজ যারা, যাদের মাধ্যমে তো তোমরা আসছো এই দুনিয়াতে। কারণ ৭১ সময় ওই যে আমাদের 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, 30 লক্ষ শহীদের বিনিময়, ওই 2 লক্ষ মা বোনের ইজ্জতের যে গর্ভে যে সন্তানগুলো ছিল, তখন তো মেডিসিন ছিল না, এই জন্য সন্তান নষ্ট করতে পারে নাই। আর ভুলবশত তখন বাংলার মাটিতে জন্মগ্রহণ করছে, আর সেই বংশের সেই রক্তের ধারণ করছো তোমার মতো কাজী ইব্রাহিম। ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে তোমার এই গাল আর এই মুখ আর তোমার এই বডি থাকবে ৭১ মুক্তিযোদ্ধা শহীদদের পায়ের নিচে। এটার জন্য তোমাকে অবশ্যই বেঁচে থাকতে হবে, মারা গেলে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবে, এই বাংলাদেশ হাসবে, ৭১ পরাজিত শক্তিদের কাছে এই বাংলা মুক্ত করবে এবং তোমাদেরকে এই বাংলার মাটিতে জনসম্মুখে প্রকাশ্যে কোনো আদালত হবে না, কোনো বিচার হবে না, সরাসরি ব্রাশ ফায়ার করার জন্য। জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা, মুক্তিযুদ্ধ সৈনিকেরা, এই ডিসেম্বর মাসের বিজয়ের মাসে সবাই গর্জে উঠুন, রুখে দাঁড়ান, এই বাংলার মাটিকে রক্ষা করতে হবে। যেভাবে ঢাবি জহুরুল হলের যেভাবে ছাত্ররা গর্জে উঠছে, এভাবে সারা বাংলাদেশে ঢাকা রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গর্জে উঠতে হবে। স্যালুট জানাই ওই সকল ভাইদেরকে যা ঢাকা জহুরুল হলে আপনারা এই দায়িত্ব নিয়ে ভূমিকা পালন করছেন। আপনাদেরকে জানাই ৭১ পক্ষ থেকে, জয় বাংলা সৈনিকদের পক্ষ থেকে, বাংলাদেশের ভূখণ্ডকে যারা ভালোবাসে তাদের পক্ষ থেকে, সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে আপনাদেরকে হাজারো স্যালুট ও বুক ভরা ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিজয় আসবে আসবে, বিদায়ের ঘন্টা তাদের বেজে গেছে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে শীঘ্রই রাজাকার দোসরদের সাথে। আল্লাহ হাফেজ।